তেরো বছরের সন্তান হাফেজ আবুল বারাকাত তিনি রওনা করেছে নদী পথে। নদীর মধ্যে তুফান শুরু হয়ে গেল। নদীর মধ্যে তুফান হয় কি হয় না? নদীর মধ্যে তুফান শুরু হয়েছে। হাফেজ আবুল বারাকাত যে নৌকাটার উপরে চড়েছে, এক পর্যায়ে নৌকাটা ডুবে গেল। নৌকার মাঝি সহ সমস্ত মানুষ মারা গেল। হাফেজ আবুল বারাকাত কান্দে আর বলে, আল্লাহ তুমি যদি আমারে বাঁচায় দাও তবে আমি বাঁচতে পারবো, তুমি যদি আমারে বাঁচায় না দাও তাহলে আমি বাঁচতে পারবো না। আল্লাহ তুমি আমারে বাঁচায় দাও। এমন তো সময় হাফেজ আবুল বারাকাত সাঁতরাইতেছেন আর তাকাইতেছেন কোন দিকে যাওয়া যায়। নদীর মধ্যে সমস্ত কিছু বিলীন হয়ে গেছে। হাফেজ আবুল বারাকাত তাকাই দেখতেছে তার সামনে একটা তক্তা এসেছে। হাফেজ আবুল বারাকাত ওই তক্তাটার মধ্যে উঠে বসলেন, বলেন মারহাবা। হাফেজ আবুল বারাকাত যখন তক্তাটার উপর বসলো, ছোট্ট মানুষ হাফেজ মানুষ তক্তার উপরে বসেছে। তক্তাটা ঢেয়ে তালে তালে দুলতে দুলতে একটা দ্বীপের মধ্যে গিয়ে পৌঁছে গেল, যেই দ্বীপটার নাম হলো মালদ্বীপ। কোন দ্বীপ? মালদ্বীপের মধ্যে পৌঁছে গেল। মালদ্বীপের মধ্যে পৌঁছে যাওয়ার পরে হাফেজ আবুল বারাকাত কান্দার ডাক দিয়ে বললেন, আল্লাহ তুমি আমারে বাঁচাই দিয়েছ, তোমার শুকরিয়ার জন্য আমি দুই রাকাত নামাজ আদায় করতে চাই আল্লাহ। হাফেজ আবুল বারাকাত কান্দে, চতুর্দিকে তাকায় দেখতেছে কোনো মসজিদ দেখা যায় না, কোনো মাদ্রাসা দেখা যায় না, শুধু মন্দির আর মন্দির। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বললেন, আল্লাহ তুমি আমার নদী থেকে বাঁচাই দিয়েছে, এই জন্য তোমার শুকরিয়া তান দুই রাকাত নামাজ আদায় করব। আমি এখানে তো কোনো কিছু দেখতে পাই না, শুধু মন্দির আর মন্দির। এক পর্যায়ে হাফেজ আবুল বারাকাত তাকায় দেখতেছে একটা হিন্দু লোক হাতের মধ্যে একটা ঘন্টা নিয়ে একটা বালতি নিয়ে টুনটুন করে বাজাইয়া হাফেজ আবুল বারাকাতের দিকে আসতেছে, বলেন মারহাবা। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বললেন, চাচা আপনি আমার একটা মসজিদ দেখাই দেন যেখানে গিয়ে আমি দুই রাকাত নামাজ আদায় করব। এমন তো সময় হিন্দু লোকটা বলল, বাবা এখানে কোনো মসজিদ নাই, এখানে কোনো মাদ্রাসা নাই, তুমি তো ভুল জায়গায় এসেছো। এই জায়গাটার নাম হলো মালদ্বীপ, আর এই মালদ্বীপের মধ্যে কোনো কলেমাওয়ালা নাই, কোনো টুপিওয়ালা নাই। তুমি যে মুসলমান, এইটা যদি এই মালদ্বীপের সরকার জানতে পারে তোমাকে তারা হত্যা করে শেষ করে দিবে। বাবা তুমি মুসলমান, এই কথাটা তুমি বলো না। এমন তো সময় হাফেজ আবুল বারাকাত ছোট্ট মানুষ, এমন সময় কান্নাকাটি করতেছে, ডাক দিয়ে বললে, হিন্দু ভদ্রলোক ডাক দিয়ে বললেন, বাবা তোমাকে বাঁচার একটা পথ করে দিতে পারি। বলে কি পথ করে দিবেন বলেন?
হিন্দু লোকটা ডাক দিয়ে বলল, বাবা আমার একটা বিধবা বোন আছে, আমার বিধবা বোনের বাড়িতে তোমারে নিয়ে যাব, কিন্তু তুমি যে মুসলমান এই কথাটা তুমি বলতে পারবে না, কারণ তুমি মুসলমান এইটা পরিচয় যদি দাও, আমি আশ্রয় দেওয়ার কারণে বাদশা আমারে মেরে ফেলবে। এমন তো সময় হাফেজ আবুল বারাকাত জীবন বাঁচার তাগিদে নিজে মুসলমান এই কথাটা গোপন রেখে ওই লোকটার সঙ্গে চলে গেলেন। বলেন মারহাবা। এমন সময় হাফেজ আবুল বারাকাত যখন চলে গেলেন হিন্দু লোকের বাড়িতে, হাফেজ আবুল বারাকাত যখন চলে গেলেন ওই হিন্দু লোকের বোনের বাড়িতে, হিন্দু লোকটা হিন্দু লোকের বোনটা ছিল বিধবা নারী। কি নারী? হিন্দু ভদ্রলোক ডাক দিয়ে বললেন, বোন রে, তোমার যেহেতু ছেলে সন্তান নাই, তোমার একটা মেয়ে সন্তান, আল্লাহ তোমার উপর দয়া করে একটা ছেলে সন্তান পাঠায় দিয়েছে। বিধবা নারী ডাক দিয়ে বললেন, ভাই রে, আমি একজন বিধবা নারী, পরার বাড়িতে কাজ করি আর খাই, আমার দিন চলে চলে না, এইরকম অবস্থা। এমন তো সময় একটা ছেলে মানুষকে কিভাবে আমি লালন পালন করব। এমন তো সময় হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বললেন, মা আপনি শুধু আমারে থাকতে দেন, আমি জঙ্গলের মধ্যে কাঠ কাটবো, কাঠ কেটে আমি আপনাদের সংসার চালাবো। এইটা যখন বলল, একজন বিধবা নারীকে যখন হাফেজ আবুল বারাকাত মা বলে ডাক দিয়েছে, মহিলার মনটা নরম হয়ে গেছে। বলেন মারহাবা। কারণ মহিলা মানুষদেরকে যদি আপনি মা বলে ডাকতে পারেন তাহলে মেয়েদের অন্তরটা নরম হয়ে যায়। এমন তো সময় হাফেজ আবুল বারাকাত ওই হিন্দু পরিবারের মধ্যে থাকলেন। থাকার পর চলতে চলতে একদিন দুই দিন করে হয়ে গেল ছয় মাস। জোরে বলেন কয় মাস? ছয় মাস হয়ে গেল। ছয় মাস হওয়ার পরে ওই মালদ্বীপের মধ্যে একটা রীতিনীতি আছে, মালদ্বীপ শহরের মধ্যে প্রত্যেক বছরে দুইটা যুবতী মেয়ে একটা ভয়ঙ্কর মন্দিরে দিতে হয়। ছয় মাস পর পর একটা করে যুবতী মেয়েকে মন্দিরের মধ্যে দিতে হয়। আর মন্দিরের মধ্যে মন্দিরের মধ্যে দানব এসে ওই মেয়েটাকে হত্যা করে চলে যায়। ছয় মাস পরে ওই বিধবা নারী কান্দে। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলেন, মা গো, আপনি কেন কান্নাকাটি করেন গো মা? হাফেজ আবুল বারাকাত যখন বললেন, ওই বিধবা নারী ডাক দিয়ে বলল, বাবা তুমি তো আমার নিজের সন্তান নয়, আমার একটা কন্যা সন্তান আছে। এমন তো সবাই আমার মেয়েটাকে বাদশা মন্দিরে দেওয়ার জন্য চিঠি দিয়েছে, আজকে আমার মেয়ের শেষ দিন হবে, এই জন্য আমি কান্নাকাটি করি।
হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলেন, মাগো কান্নাকাটি করবেন না, আপনার মেয়ের পরিবর্তে আমি হাফেজকে আপনি বউ সাজায় দিবেন, আমি ওই ভয়ঙ্কর মন্দিরের মধ্যে যাব, আর আমি একজন মুসলমান, আমার ভিতরে আছে আল কোরআন, এই কোরআন দিয়ে আমি দানবের সাথে লড়াই করব। এমন তো সময় হাফেজ আবুল বারাকাতকে ওই ভয়ঙ্কর মন্দিরের মধ্যে দেওয়া হলো। একটা সময় ওই দানব চলে আসলো মন্দিরের মধ্যে। আসার পরে হাফেজ আবুল বারাকাত তখন ডাক দিয়ে বলল, আমি একজন মুসলমান, আমার বুকে আছে আল কোরআন। এটা বলার পরে কোরআনের কোরআনের কিছু আয়াত পড়ে ফু যখন দিয়ে দিল, দানবের শরীরে আগুন জ্বলে উঠল। এমন তো সময় ওই দানব ওই মন্দির থেকে বিদায় নিয়ে চলে গেলেন। বিদায় নিয়ে চলে যাওয়ার পরে পরদিন সকালবেলা যখন মৃত লাশ আনতে যাবে, যাওয়ার পরে দেখতেছে যাকে বউ সাজায় দিয়েছিলাম সে তো মরে নাই, সে একটা ছেলে মানুষ হয়ে ওখানে দাঁড়ায় আছে। এমন তো সময় ওই বাদশাটাকে অ্যারেস্ট করলো। করার পরে তুমি যেহেতু মুসলমান, তুমি দানবকে খেদায় দিয়েছো, এই কথাটা যদি সত্য হয় তাহলে আমি বাদশা তোমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব, কিন্তু ছয় মাস পরে আবারও তোমাকে ওই ভয়ঙ্কর মন্দিরের মধ্যে দিব। এক পর্যায়ে ছয় মাস অপেক্ষা করার পরে যখন আবার ওই ভয়ঙ্কর মন্দিরের মধ্যে দেওয়া হলো, হাফেজ আবুল বারাকাত ওই যে প্রথমবার দানবকে খেদাই দিয়েছে, পরের ছয় মাসে আর দানব আসে নাই। ওই হাফেজের হাতে মালদ্বীপের বাদশা সহ হাজার হাজার মানুষ কলেমা পড়ে মুসলমান হয়েছে। বলেন মারহাবা। একজন হাফেজের মাধ্যমে পুরো মালদ্বীপে ইসলাম পৌঁছে গেছে। বলেন মারহাবা। তাহলে ছেলে মেয়েদেরকে হাফেজ করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেশের মানুষ, জনপদের মানুষ যদি ঈমান আনে, কি আনে? দেশের মানুষ, জনপদের মানুষ যদি ঈমান আনে আর আমি আল্লাহকে যদি ভয় করে, ভয় করার নীতি যদি অবলম্বন করে, আসমান এবং জমিনের সমস্ত রহমতের দরজা আমি আল্লাহ খুলে দিব। বলেন সুবহানাল্লাহ।
দেশের মানুষ যদি ঈমান আনে, কি আনে? ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে, কি করে? আল্লাহকে ভয় করে, তাকওয়া অর্জন করে, আল্লাহ তাআলা বলেন আসমান এবং জমিনের সমস্ত রহমতের দরজা আমি খুলে দিব। আর দেশের মানুষ যদি বেঈমান হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা আসমানের দরজা খোলার বদলে গজবের দরজা খুলে দিবে, দেওয়ার পরে আমাদের ধ্বংস করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে নামাজ আদায় করতেছেন। এমন সময় আল্লাহর নবীর চাচা আবু জেহেল এই দৃশ্যটা দেখতেছে এবং আবু জেহেলের মনে একটা শয়তানি এসে গেছে। আবু জেহেল যখন তাকায় দেখতেছে আমার ভাতিজা কাবা শরীফের পাশে নামাজ আদায় করতেছে, এমন সময় আবু জেহেল দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত উটের নারী ভুড়িগুলো নিয়ে গিয়ে আল্লাহর নবীর শরীর মুবারকে চাপায় দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আবু জাহেলের প্ল্যান ছিল আপনার আমার নবীকে সে হত্যা করে ফেলবে। এমন তো সময় মক্কার হাজার হাজার কাফেররা এই দৃশ্যটা তাকায় দেখতেছে, একজনও আল্লাহর নবীর উপকার করার জন্য আসতেছে না। কারণ ওই সময় আবু জেহেল ছিল মক্কার নেতা। আবু জেহেল কি ছিল? আবু জেহেল ছিল মক্কার নেতা। এই নেতা হওয়ার কারণে অনেক মানুষ নীরব দর্শকের ভূমিকা পালন করে তাকায় আছে। দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত নারী বুড়ির নিচে আল্লাহর নবী পড়ে আছে। এমন তো সময় খাট্ট একজন মানুষ, ছোট্ট মানুষ আব্দুল্লাহ বিন মাসুদ এই দৃশ্যটা দেখার পরে আব্দুল্লাহ বিন মাসুদ দৌড়ে চলে গেলেন বাড়িতে। আব্দুল্লাহ বিন মাসুদ দৌড় দিয়ে চলে গেলেন। বাসায় চলে যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, ফতেমা, তুমি আর ঘরে বসে থেকো না, আমি এক্ষুনি দেখে আসলাম তোমার পিতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল মেরে ফেলার জন্য দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত নারী বুড়ি তোমার বাবার শরীরে চাপাই দিয়েছে। বাবার বিপদের কথা শোনার পরে ছোট্ট মেয়ে ফতেমা একটা দৌড় দিয়ে চলে গেলেন ওই কাবা শরীফের আঙ্গিনায়। যাওয়ার পরে ফতেমা ছোট্ট মানুষ দুই হাত দিয়ে উটের দুর্গন্ধযুক্ত নারী বুড়ি যখন ঠেলতেছে, ওই নারী ভুঁড়ি এত এত পরিমাণের বেশি ছিল, এত ওজন ছিল, ফতেমার দুইটা কচি হাত দিয়ে এক চুল পরিমাণ সরাইতে পারে নাই। এমন তো সময় যখন ধাক্কা ধাক্কি করতেছে, দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত নারী ভুঁড়ি যখন নবীর শরীর থেকে সরাইতে পারে নাই, রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, জিব্রাইল আর করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি। আমার বন্ধুকে আবু জাহেল দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত নারী ভুঁড়ি দিয়ে চাপায় দিয়েছে, এই ফয়সালা তো আমি করি নাই, উটের নারী ভুঁড়ির নিচে পড়ে আমার রসুল মারা যাবে, এই ফয়সালা আমি করি নাই, তুমি তাড়াতাড়ি চলে যাও। যাওয়ার পরে হজরতে জিব্রাইল চলে আসলেন। ফতেমা দুই হাত দিয়ে ঠেলতেছে, ফতেমার হাতের সাথে হাত লাগায় দিয়া দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত নারী বুড়ি যখন সরায় দিলেন, আল্লাহর রসুলকে যখন তুললেন, ফাতেমা দোয়া করতেছে, আল্লাহ আমার বাবাকে যে আবু জাহেল কষ্ট দিল, এই আবু জাহেলের বিচার তুমি করো আল্লাহ। এমন তো সময় আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ফাতেমা তুমি দোয়া করো না, আমি দোয়া করি, আমি দোয়া করি আর তুমি একটু আমিন বলো। আল্লাহ রসুল বললেন, ফাতেমা তুমি আমিন বলো, আমি দোয়া করি। আল্লাহ রসুল বললেন, আল্লাহ আবু জেহেল আমাকে মেরে ফেলার যে ষড়যন্ত্র করেছে, আবু জেহেল আমারে কষ্ট দিয়েছে, আল্লাহ তুমি আবু জেহেলের বিচার করো। অল্প কিছুদিনের ব্যবধানে আবু জেহেলকে আল্লাহ তাআলা বদরের ময়দানে হত্যা করে জাহান্নামে যাওয়ার রাস্তা করে দিলেন এবং নবী এবং ফাতেমার দোয়ার বাস্তবতা আল্লাহ তাআলা দেখায় দিলেন। বলেন মারহাবা। তেরো বছরের একজন সন্তান হাফেজ আবুল বারাকাত, কি নাম বললাম? তেরো বছরের একজন সন্তান কোরআনের হাফেজ, নাম হয়েছে হাফেজ আবুল বারাকাত। তিনি একবার রওনা করেছেন ভ্রমণ করার জন্য।